প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গরিব মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারিয়া। তো তার বাবা নেই, ভাই বিয়ে করে চলে গেছে। তো বিয়ে হয়েছিল ফারিয়ার, একটা বাচ্চাও আছে, কিন্তু ভাগ্য খারাপ, তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। তো স্বামীর কোনো খোঁজ খবর নেই। তো এখন ফারিয়া ইউটিউবে এসেছে, কারণ ফারিয়ার চলার মতো কোনো স্কোপ নেই, যাওয়ার মতো কোনো জায়গা নেই। তো এখন শেষমেশ ইউটিউবে তার শেষ জায়গা। তো এখন তিনি এখানে এসেছেন, যদি ভালো একজন মানুষ পেয়ে যায়, সে যেমনই হোক, ফারিয়া তাকে বিয়ে শাদী করবে। ফারিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো ফারিয়াকে যে বিয়ে শাদী করবে, সে বিবাহিত হোক, কোনো সমস্যা নেই, ফারিয়া তাকে বিয়ে শাদী করবে। তো ফারিয়া বেশি পড়াশোনা করেনি, তো সেই জন্য ফারিয়ার তেমন ভালো যে একটা কাজ করবে সেটা পাচ্ছে না। তো ফারিয়া এখন ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে বিয়ে শাদী করতে চায়, তারও যদি স্ত্রী সন্তান না থাকে বা স্ত্রী সন্তান ফেলে চলে যায়, এমন কোনো পুরুষ পেলেও ফারিয়া বিয়ে শাদী করবে। তো বর্তমানে ফারিয়া তার মার কাছে আছে, কিন্তু মা অচল। তো এই জন্য চাচ্ছে ফারিয়া যত দ্রুত সম্ভব বিয়ে শাদী করে চলে যেতে। তো দর্শক, এ ছিল ফারিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম।
চাইয়া দেখো কোনো কিছু মাথায় নাই বেটি ঘর থেকে বুঝছো, মানে এত খারাপ লাগতেছে টিকটকে দেখি।
তো তার নাম্বারটা স্ক্রিনে দেয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
দেখেন।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।